ছেলের গাড়ি বাড়ি সব আছে, শুধু নারীটাই নাই।
ভাই ভাই ই লাগবে ভাই, শালি লাগবে ভাই, ভাই শালি ছাড়া ভাই বিয়ে দেওয়া যাবে না।
ও ভাই কি আইফোন ইউজার নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই।
মডেল কত ভাই?
ভাই নেট চলে গেছে ভাই, আমার নেট ভাই, নেট নেট
ভাই কি খুঁজতেছেন? নেট কি?
ভাই, আমার 4G লাগবে ইমিডিয়েটলি।
কেন ভাই, কেন ভাই?
ভাই একটা পোস্ট করছি ভাই। না ভাই এখানে তো হবে না,
ভাই পানির মধ্যে চলে যান।
ওটাই করতে হবে, ওটাই করতে হবে ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই এটা কি পানি?
ও না ভাই, এটা মনে হচ্ছে কি জানি ওয়াটার মনে হচ্ছে ভাই।
এটা ওয়াটার, ওয়াটার। ভাই পানির মধ্যে ফালাই দেন দেখি, একেবারে 4G পাবে।
না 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 ভাই, না ভাই, ভাই আসছে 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 ভাই,
দেখছেন, পানির মধ্যে ফালাই দেন।
ভাই হয়েছে হয়েছে ভাই। এই যে পোস্টটা দেখেন ভাই,
হ্যাঁ পোস্ট কি ছিল দেখি পোস্টটা।
এই যে এই যে পাত্রী চাই আমার না ক্যামেরাম্যানের জন্য, আগ্রহীরা ইনবক্স করুন।
হুম হুম
এটা না, দাঁড়ান দাঁড়ান, আমি যেটা আবার দিলাম।
ভাই কি আইফোন ইউজার নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই।
মডেল কত ভাই?
মডেল ভাই 8। ছেলের গাড়ি বাড়ি সব আছে, শুধু নারী নাই। এ ভাই
আচ্ছা আচ্ছা, আমি পড়ি একবার প্রথম থেকে। পাত্রী চাই আমার না ক্যামেরাম্যানের জন্য, আগ্রহীরা ইনবক্স করুন। তারপর কি এমডি শাহিদ ইসলাম, ছেলের গাড়ি বাড়ি সব আছে, শুধু নারীটাই নাই।
ভাই ভাই ই লাগবে ভাই, শালি লাগবে ভাই, ভাই শালি ছাড়া ভাই বিয়ে দেওয়া যাবে না।
ও তার মানে যার পিকচার দেওয়া হয়েছে তার বিয়ে না, ওই যে আইডি মেনশন করা হয়েছে।
আমার না, আমার না, আমার না। হ্যাঁ হ্যাঁ, আইডি মেনশন করা হয়েছে। আর হচ্ছে যে শালি ছাড়া ফের বিয়ে দেওয়া যাবে না, কারণ ভাইদের একটা হক আছে, বুঝতে হবে।
ও ও আপনার কি ভাই হয় নাকি?
হ্যাঁ, আমারও ভাই হয় যে ক্যামেরাম্যান, এখন যে ক্যামেরাম্যানটা আছে ওরও ভাই হয়।
আচ্ছা আচ্ছা। ও যে ভিডিও করতেছে আপনার, মানে আপনার ফোনের উপর যে ভিডিও করতেছে।
হ্যাঁ, ওরও ভাই ভাই। হ্যাঁ, আমার ফোনের উপর যে ভিডিও করতেছে।
ভাই আপনি কি আমার কথা বললেন নাকি?
হ্যাঁ জি ভাই, বুঝতে পারছেন।
अबे साले।
আমি খুবই লজ্জা পেলাম ভাই।
না ভাই, লজ্জা পাওয়ার কিছু নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
The way you shake it, I can't believe it. I ain't never seen a